আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
3 দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়ি থানার অন্তর্গত গোবরা ক্যানেল সংলগ্ন জঙ্গলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার জঙ্গলে একটি মৃতদেহ দেখতে পান কয়েকজন গ্রামবাসী। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, মৃতদেহটি মঈনুদ্দিন শাহ নামে এক যুবকের, যিনি গত শনিবার থেকে নিখোঁজ ছিলেন। তার নিখোঁজ হওয়ার খবর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। সোমবার দুপুরে গোবরা ক্যানেলের ধারে তার মোটরসাইকেল পড়ে থাকতে দেখা যায়। এরপরই পুলিশ গ্রামবাসীদের নিয়ে জঙ্গলে তল্লাশি চালালে মঈনুদ্দিনের পরনের কিছু সামগ্রী উদ্ধার হয় এবং শেষমেশ মেলে তাঁর নিথর দেহ। মৃত মঈনুদ্দিন শাহর বাড়ি বাসজোর গ্রামে। তাঁর রহস্যজনক মৃত্যু ঘিরে এলাকায় নেমেছে শোকের ছায়া, পাশাপাশি দেখা দিয়েছে নানা জল্পনা। ঘটনার তদন্তে নেমেছে সিউড়ি থানার পুলিশ।
ধরে নিয়ে ফেলা।
3-4 দিন থেকে নিখোঁজ আছে। সেই নিখোঁজের জন্য সব জায়গাতে মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে যে 3 দিন থেকে নিখোঁজ আছে। হঠাৎ করে সন্ধেবেলায় আজকে 6:30টার সময় এই আমাদের এই বন্ধুটা আসে, এখানে গাড়িটা দেখতে পায়। গাড়িটা দেখে ও থানাতে ইনফর্ম করে। থানাতে ইনফর্ম করার পর সিভিক পুলিশ আসে, এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে যায়। গাড়িতে চাবি লাগাইছিল। আর কিছু দূর গিয়ে এখন পুলিশ এসে গাড়িটা রিকভারি করে চলে যায়। তারপরে ব্যাক করে আধ ঘন্টা পর পুলিশ আসে, আমরাও সব আসি, খোঁজাখুঁজি করা হয়। এক জায়গায় দুর্গন্ধ বেরিয়েছিল, একটা ঘাট ছিল, সেখানে একটা বেল আর একটা বিড়ি দেখে বুঝতে পারা যায় যে এখানে কিছু একটা ব্যাপার আছে। যে আমাদেরই বাঁশজড়িতে আমাদেরই সব চাচাতে ভাইরা সব নেমেছিল, নেমে দেখে এলে শনাক্ত করে এসছে যে হ্যাঁ, মইনুদ্দিন বলে।
বলছি, কোথায় বাড়ি ছিল যে মারা গেছে?
ওই বাঁশজোড় সাপাড়া।
কি মনে করছেন এইভাবে এখানে মারা গেছে?
তখন ওটা তো আমি বলতে পারবো না, ওটা পুলিশ তদন্ত করতে পারবে।
কি নাম ছেলের?
মইনুদ্দিন শাহ।
কোথায় বাড়ি ছিল বলুন?
বাঁশজোড় সাপাড়া।
আর কোথায় বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ধনঞ্জয়।
কদিন ধরে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল 4 দিন থেকে।
থানা থেকে কোনো অভিযোগ জানানো হয়েছে?
থানাতে অভিযোগ নিতে গিয়েছিল মনে হয়, সেটা ছেলের বাবা আজকে গিয়েছিল।
আছে বলেছে। আজকে গেছে।
আজকে গিয়েছিল, যথাযথভাবে পুলিশ এসে রিকভারি করেছে।
কতদিন বিয়ে হওয়া হয়েছে?
বিয়ে হওয়া বছর তিনেক বা দুয়েক হবে এরকম something।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ?
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা কুলেরা যে শাখা ক্যানেল আছে, শাখা ক্যানেল থেকে 100 মিটার দূরে।
সরে।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ শাহ।
গ্রামের
না, আমি বাঁশজোড়ের বাসিন্দা ছিলাম, এখন আমি 15 বছর থেকে হাড়াইপুরে থাকি। আমাকে ফোন করে তাই জন্য তদন্ততে এসেছিলাম।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।